আচ্ছা রোহন, আমার কাছে একটা কোম্পানি আছে, তো আমি এই কোম্পানিতে কিছু প্রোডাক্ট পারচেস করতে চাই। তো যার কাছ থেকে আমি প্রোডাক্ট পারচেস করবো, তো ট্যালিতে তার রেকর্ডটা বা তার যে লেজারটা আছে সেই লেজারটা কি?
আমরা যখন কোনো কিছু প্রোডাক্ট পারচেস করব, সেই পারচেস করার জন্য আমাদের যে লেজারটা হবে সেটা সান্ড্রি ক্রেডিটার্সের আন্ডারে রাখতে হবে। প্লাস পারচেস যখন করছি, পারচেসের ক্ষেত্রে আমাদের একটা পারচেস লেজারও তৈরি করতে হবে। তো ফার্স্ট আমরা ট্যালিটা ওপেন করব, দেন ক্রিয়েট অপশানে যাব, ক্রিয়েট লেজার, লেজারে গেলাম। এখানে নাম, যে কোম্পানি থেকে আমি নামটা লেজারটা প্রোডাক্টটা পারচেস করছি তার নাম হবে, সাপোজ আমি একটা নাম দিলাম, এন্টার, ঠিক আছে, পজ করেছেন, এটা আন্ডার হবে সান্ড্রি ক্রেডিটর্স, কোম্পানির নেম বাই ডিফল্ট চলে আসবে, address West Bengal India, pin code, bank details by default no থাকে, যদি কেউ ব্যাঙ্ক ডিটেলস দিতে চায় দিতে পারে। প্যান কার্ড নম্বর থাকলে প্যান কার্ড নম্বর দেবে। G S T type regular, G S T number আমাদের এখানে পুট করতে হবে। Set alter additional G S T details by default নোই থাকে, অ্যাকসেপ্ট। তারপরে যেহেতু আমরা পারচেস করছি সেক্ষেত্রে আমাদের একটা পারচেস লেজার যেতে হবে, সেম লেজারে যাব, আমরা পারচেস অ্যাকাউন্ট বলে লিখছি, আমরা এখানে পারচেস এসি এসি নামে একটা নাম ক্রিয়েট করলাম। এটা যেমন সান্ড্রি ক্রেডিটার্সের আন্ডারে ছিল, এটা পারচেস অ্যাকাউন্টসের আন্ডারে যাবে। Type of ledger not applicable, not applicable, G S T obviously applicable, I C N C code details as per company group, G S T specified details as per company. এটা আমাদের যেহেতু আমরা বিভিন্ন টাইপ থাকে জিএসটি, আমরা গুডসের ওপরেই বিজনেসটা করছি, তো আমি এখানে গুডস সিলেক্ট করলাম। Banking details by default no থাকে, নোই রাখলাম, অ্যাকসেপ্ট। এবার আমরা চার্ট অফ অ্যাকাউন্টসে যাব, গিয়ে লেজারে যাব, গিয়ে আমরা এই যে সান্ড্রি ক্রেডিটার্সে আমরা যে সৌরভ টিডি সিলেক্ট করেছিলাম, এই যে সৌরভ টিডি, আর আর পারচেস লেজারে পারচেস অ্যাকাউন্টসে purchase S ledger create.
Okay.